আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সব চাকরি পরীক্ষায় এ ধরনের অঙ্ক আসে। এটিকে আপনারা সরলীকরণ বলতে পারেন অথবা দশমিক ভগ্নাংশ বলতে পারেন, দশমিক ভগ্নাংশের গুণ অথবা দশমিক ভগ্নাংশ রিলেটেড যে অঙ্কগুলো আছে সরলীকরণ রিলেটেড, সেই অঙ্কগুলো আলোচনা করব। সো মনোযোগ দিয়ে আপনার আপনারা কথাগুলো শুনবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ এ ধরনের অঙ্ক আপনি সব চাকরির পরীক্ষায় কমন পাবেনই। সুতরাং আমরা এখন শুরু করতেছি। এখানে প্রথম যে অঙ্কটি আমরা নিয়েছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক তিন ইন্টু শূন্য দশমিক শূন্য তিন ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য তিন ইকুয়াল কত? এই দশমিকের গুণগুলো আমাদেরকে নির্ভুলভাবে করতে হবে। আপনারা এই দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকে, এখানে তিনটি, এখানে দুটো, এখানে একটি, সো এই অঙ্কগুলো কিভাবে গুণ করবেন এগুলো আপনারা ভুল করে ফেলেন এবং সাধারণত সমস্যা হয়, কারণ দশমিক দেখলেই আমরা ভয় পেয়ে যাই যে কিভাবে করব। কিন্তু আমি আপনাদেরকে যে নিয়মটি বলে দিচ্ছি, একেবারে ইজিলি দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে খুব দ্রুত এ ধরনের যদি গুণ আসে তাহলে আপনারা করে ফেলতে পারবেন। সেটি হচ্ছে, আপনারা এখানে ফার্স্ট দশমিক মনে করবেন না, এখানে সংখ্যাগুলো যে রয়েছে সেই সংখ্যাগুলো আগে গুণ করে দেবেন। তাহলে আমরা গুণ করে ফেলবো ফার্স্ট তিন, তিন আর তিন গুণ করে ফেলবো। আমরা গুণ করে ফেলার পর আমরা দেখব যে দশমিকের পরে টোটাল কতটি সংখ্যা রয়েছে। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমটিতে দশমিকের পর একটি সংখ্যা রয়েছে, দ্বিতীয়টিতে দশমিকের পর দুটো রয়েছে, আর তৃতীয়টিতে দশমিকের পর তিনটি সংখ্যা রয়েছে। তাহলে টোটাল হচ্ছে এক আর দুই তিন, তিন আর তিন ছয়, টোটাল হচ্ছে ছয়টি সংখ্যা দশমিকের পরে রয়েছে। তাহলে আমরা গুণ করার পর যে সংখ্যাটি পাবো ওই সংখ্যাটি লিখে ফেলবো এবং বাম দিকে আমরা টোটাল ছয়টি ঘর হিসেব করে দশমিক দিয়ে দেব। অর্থাৎ আমরা এখানে গুণ করলে পাচ্ছি তিন তিন নয়, নয় আর তিন গুণ করলে পাচ্ছি টোয়েন্টি সেভেন, সাতাশ। তাহলে আমরা এভাবে লিখে ফেলবো উত্তরটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা লিখে ফেলেছি। তাহলে আমরা টোয়েন্টি সেভেন গুণ করে পাচ্ছি, আর আমরা হিসাব করে দেখলাম যে দশমিকের ডান দিকে হচ্ছে ছয়টি সংখ্যা রয়েছে। তাহলে আমরা এই দিক থেকে হিসাব করা শুরু করব, এক দুই তিন চার পাঁচ ছয়।
হিসাব করে আমরা জাস্ট দশমিকটি দিয়ে দিব, আর এখানে বাম দিকে তো জিরো দিয়ে দিছি, এটা ডাজ not matter. So এভাবে আপনারা খুব দ্রুত করে ফেলবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং নেক্সট যে অঙ্কটি করব সেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দশমিকের সংখ্যাগুলো এখানে গুণ অবস্থায় উপরে দেয়া আছে এবং ডিভাইডেড দশমিক সংখ্যাগুলো আবার গুণ অবস্থায় দেখা আছে। এরকম সংখ্যা আমরা যদি সরল করতে যাই তাহলে অনেকে ঘাবড়িয়ে যান আসলে কিভাবে করব। একবারে ইজি উপায়ে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলে ভালো করে বুঝতে পারবেন। সেটি হচ্ছে আমরা আগেরটির মতো আমরা কি করব, এখানে উপরে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো আগে গুণ করে দেব। আগে চার এক আর এক গুণ করে দেব, তাহলে আমরা পাবো চার, আর নিচে হচ্ছে দুই আর দুই গুণ করে পাবো চার। আগে আমরা লিখে ফেলবো, দেন আর যেটি করব সেটি হচ্ছে যে আমরা নিচে দশমিকের পরে যতগুলো সংখ্যা পাবো এর জন্য উপরে লিখবো, অর্থাৎ এখানে আমরা দশমিকের পর পাচ্ছি দুটো, এখানে পাচ্ছি দুটো, পাঁচটি সংখ্যা পাচ্ছি পাচ্ছি আমরা নিচে, এজন্য উপরে পাঁচটি শূন্য দিয়ে দেব, আর এই দশমিক উঠিয়ে দেওয়ার জন্য একটি এক লিখব। তার মানে উপরে আমরা চার ইন্টু এক এবং দশমিকের পর যেহেতু পাঁচটি সংখ্যা রয়েছে তাহলে আমরা পাঁচটি শূন্য দিয়ে দেব। অনুরূপভাবে উপরের জন্য আমরা নিচে এভাবে দিব, নিচেও আমরা অনুরূপভাবে এক দুই তিন চার পাঁচ ছয়টি শূন্য দিয়ে দেবো এবং একটি এক দিয়ে দেবো। এখন আমরা করে ফেলি এই নিয়মে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাহলে আমরা উপরে গুণ করে চার পাচ্ছি, আর এখানে এক এবং আমরা পাঁচটি শূন্য দিয়ে দিয়েছি। অনুরূপভাবে আমরা নিচেও ছয়টি শূন্য দিয়ে দিয়েছি। তাহলে আমরা এগুলো যদি কেটে ফেলি তাহলে এই শূন্যগুলো সবগুলো কেটে ফেলবেন, তাহলে নিচে থাকবে দশ আর এখানে হচ্ছে চার, উপরে থাকবে চার আর নিচে থাকবে চল্লিশ। এবং চার আর চল্লিশ যদি আমরা করে ফেলি, চার আর চল্লিশ তাহলে হচ্ছে শূন্য দশমিক এক। আপনারা হচ্ছে চার দিয়ে যদি দশকে কেটে ফেলেন, চার দিয়ে যদি চল্লিশকে কেটে ফেলেন তাহলে উপরে পাচ্ছেন এক, নিচে পাচ্ছেন দশ। এক বাই দশ মানে হচ্ছে শূন্য দশমিক এক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবেই অঙ্কগুলো করবেন এবং আপনার পরীক্ষায় খুব দ্রুত কাজে লাগাতে পারবেন, তাহলে আপনাদের ভুল হবে না। এখন আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব, সেটি হচ্ছে আপনাদের যদি এরকম গুণ অথবা ভাগ আকারে থাকে তাহলে আপনারা কিভাবে সরল করবেন। গুণ বা ভাগ আকারে সরল যদি আপনাদের থাকে ভগ্নাংশের, তাহলে আপনারা এই ভাগটিকে রাখবেন না, আপনারা এই ভাগটিকে উঠিয়ে দেবেন, অর্থাৎ ইন্টু এখানে দেবেন, গুণ আকারে নিয়ে আসবেন, তাহলে আমরা কাটাকাটি করে ফেলতে পারবো, কাটাকাটি করার জন্য সুবিধা হবে। তাহলে আমরা যদি আরেকটি জিনিস মনে রাখবেন যে এখানে যদি আমরা গুণ চিহ্ন দিয়ে দেই তাহলে এর ডান দিকে যে ভগ্নাংশটি থাকে এটি উল্টিয়ে যায়, অর্থাৎ যখন আমরা গুণ দিয়ে দেবো তখন পাঁচ উপরে যাবে এবং চারটি নিচে চলে আসবে। জাস্ট এরকম উল্টিয়ে দিয়ে আমরা কাটাকাটি করে ফেলবো, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। তাহলে আমরা এভাবে করে ফেলি, আমরা লিখলাম ওয়ান বাই থ্রি ইন্টু আমাদের চার বাই পাঁচ ছিল, আমরা যেহেতু ভাগের পরিবর্তে গুণ দিয়ে দিছি এই জন্য পাঁচটি উপরে লিখেছি পাঁচ বাই চার, আর ডান দিকে আছে তিন বাই চার। তাহলে আমরা এই তিন তিন কেটে দেব, তাহলে উপরে থাকতেছে পাঁচ আর চার চার গুণ করে পাচ্ছি সিক্সটিন, তাহলে আমাদের এটি হবে অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দশমিক আট আর তারপর স্কোয়ার দেওয়া আছে মাইনাস, আবার শূন্য দশমিক তিন তারপর স্কোয়ার দেওয়া আছে, আর ডিভাইডেড শূন্য দশমিক আট প্লাস শূন্য দশমিক তিন ইকুয়াল কত। তো স্কোয়ার যদি দেওয়া থাকে তাহলে এ ধরনের অঙ্ক আসে প্রাইমারি এবং বিসিএস সহ অন্যান্য পরীক্ষায়। আপনারা এখানে একটি জিনিস মনে রাখবেন যে এখানে এ স্কোয়ার রয়েছে, এখানেও স্কোয়ার রয়েছে, তা আমরা ভিতরের সংখ্যাটা যদি এ মনে করি আর এটিকে যদি বি মনে করি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সঙ্গে আমাদের মিলে যায়। তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে আমরা শূন্য দশমিক আট প্লাস শূন্য দশমিক তিন লিখবো আর একবার লিখবো শূন্য দশমিক আট মাইনাস শূন্য দশমিক তিন। তাহলে আমরা এভাবে লিখে ফেলি শূন্য দশমিক আট প্লাস এত এ প্লাস অর্থাৎ A plus B into A minus B, আর নিচে আমাদের এটি রয়েছে। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের এখানে যেহেতু প্লাস রয়েছে তাহলে আমরা এই প্লাসের মানটি এবং প্লাসের মানটি আমরা কেটে দেব। তাহলে প্লাসের এবং প্লাসের মানটি যদি আমরা কেটে দেই তাহলে আমাদের মাইনাসের মানটি থাকে। এখন এই মাইনাসের মানটি যদি আমরা বিয়োগ করে ফেলি, শূন্য দশমিক আট থেকে যদি শূন্য দশমিক তিন বিয়োগ করে ফেলি তাহলে আমরা পাবো শূন্য দশমিক পাঁচ। তাহলে আমাদের অ্যান্সার হবে শূন্য দশমিক পাঁচ পাঁচ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক লাইক দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।